নমস্কার। গান-আমার মন চুরি করেছে কৃষ্ণ, কথা, সুর, কণ্ঠ, ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। মানছি যে আজ লা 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 লা, মানছি যে আজ লা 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 লা, মানছি যে আজ আমার মন চুরি করেছে আমার কৃষ্ণ আজ, আমার মন চুরি করেছে আমার কৃষ্ণ আজ। দুষ্টুমিতে সেরা আমার প্রেমী, ভালোবাসায় সেরা আমার প্রেমী, জ্ঞানে সেরা আমার প্রেমী, তোমার চরণে দিলাম হৃদয় খান। মানছি যে আজ লা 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 লা, মানছি যে আজ আমার মন চুরি করেছে আমার কৃষ্ণ আজ। শয়নে স্বপনে জাগরণে জড়িয়ে থাকে কৃষ্ণ আমায় সর্বক্ষণ, তার স্পর্শে কি যে জাদু আছে, এ হৃদয় শুদ্ধ হয় বারে বার। মানছি যে আজ লা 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 লা, আমার মন চুরি করেছে আমার কৃষ্ণ আজ। মানছি যে আজ লা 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 লা, মানছি যে আজ লা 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 লা, মানছি যে আজ আমার মন চুরি করেছে আমার কৃষ্ণ আজ, আমার মন চুরি করেছে আমার কৃষ্ণ আজ, আমার মন চুরি করেছে আমার কৃষ্ণ আজ। লা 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 লা। মানছি যে আজ আমার মন চুরি করেছে আমার কৃষ্ণ আজ। রাস পূর্ণিমায় রাধাকৃষ্ণের চরণে আমার কোটি কোটি প্রণাম। হরে কৃষ্ণ।